আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my blog. একটা সুন্দর জায়গায় বেড়াতে গেছি, টরন্টোর রোজেটা গার্ডেনে। ভীষণ সুন্দর, মনে হয় স্বর্গে চলে এসেছি, এত সুন্দর জায়গা, ফুলে ফুলে ভরা। সেটাই আপনাদেরকে দেখাবো। পাশাপাশি কিছু জরুরি কথা বলবো, যেটা আমাদের মেয়েদের অবশ্যই অবশ্যই জানা উচিত, প্রত্যেকটা মেয়ের। তাহলে আমার ভিডিওটার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। খুবই সুন্দর মনোরম পরিবেশ, পাশাপাশি কিছু সুন্দর ভালো কথাবার্তা। আর স্টে পজিটিভ, পজিটিভ থাকতে ভুলবেন না কিন্তু, সেটা খুবই জরুরি।
মেয়েরা চাঁদে চলে যাচ্ছে, আর আমরা বৃদ্ধ বয়স পর্যন্ত কুর কাচালি করে পার করে দিচ্ছি সময়। সারাদিন কি রান্না হবে, কে মাছের মাথা খেয়ে ফেললো, মুরগির রানটা খেয়ে ফেললো কে, কোন বাসার ভাবি কি বলল, কাকে দেখতে বেশি ভালো দেখাচ্ছে, কার স্বামী কত ইনকাম করে, ছেলে ছেলের বউ কি করে, মেয়ে মেয়ের জামাই কি করে, ননদকে কে বেশি করে, ননদ কাকে বেশি করে, কে কেমন করে সংসার করে, কার ছেলে মেয়ে বেশি ভালো করছে, কার কয়টা গাড়ি বাড়ি আছে, শেষ বয়সের সম্পত্তি কাকে বেশি দিব, কাকে কম দিব, কিংবা সোনার দাম কত বাড়লো কত কমলো, কার ছেলে মেয়ে কোন ছেলে মেয়ের সাথে রেস্টুরেন্টে খেতে গেল, চুল সোজা রাখবো নাকি কোকড়া, কোন কালার ভালো দেখাবে, পাশের বাড়ির ভাবি ঠিকমতো নামাজ পড়ে কিনা, উনার পর্দাটা ঠিকমতো হচ্ছে কিনা, কে ভালো রান্না করে, কে সারাদিন বাইরে ঘুরে বেড়ায়, মানে গোটা জীবনটাই পার হয়ে যায় এই বিষয়গুলোকে গুরুত্ব দিতে দিতে। এগুলো আমিও একসময় করতাম। আমি বলছি না খুব খারাপ কাজ এগুলো, বলতে চাচ্ছি জীবনের প্রায়োরিটি লিস্টে এই কাজগুলো মেইন ফোকাস হওয়া উচিত নয়। এগুলোকে পাশে রেখে অন্য অনেক জরুরি কাজ আছে। চাকরিজীবী বা গৃহবধূ, একটু মনটাকে বিস্তৃত করার চেষ্টা করা উচিত সবাইকে। চাঁদে যেতে আমরা না পারি, একজন প্রোডাক্টিভ মুসলিম মেয়ে হিসেবে দুনিয়া থেকে বিদায় নেওয়া কি আমাদের জন্য খুব কঠিন কাজ? সময় কিন্তু ফিরে আসে না। সৃষ্টিকর্তা বহুবার আমাদেরকে সময়ের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। স্মার্ট মানুষরা কিন্তু সময়কে কাজে লাগায়। আমিও পারি না, কিন্তু আমি স্মার্ট হতে চাই। 60 বছর বয়সে কেউ যদি আমাকে বলে আসো আমি তোমাকে সুন্দর করে হাতের লেখা শিখিয়ে দিই, আমি কিন্তু সেটা শিখতেও রাজি আছি। একা কিছু করা যায় না। যে মেয়েরা আমাকে ভালোবাসেন তাদের কাছে আহ্বান, চলুন আমরা প্রতিদিনই কিছু না কিছু শিখি। আপনার কাছ থেকে আমি শিখি, আমার কাছ থেকে আপনি শিখুন। Spread positivity. ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।